আরে ভূত খুঁজতে খুঁজতে আমি নিজে কখন ঘুমিয়েই পড়েছি জানি না, তাই সময়টা পেরিয়ে গেছিলো। আর ঘুম থেকে উঠে শুনি যে প্যান্ডেলে ঠাকুর এসে গেছে। আমি তো ঝটপট করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব বলে। আর এই যে পিছনে লেজুটা, এও জুড়ে গেছে আমার সাথে ঠাকুর দেখতে যাবে। প্যান্ডেলে যে ঠাকুর আসবে সেটা তো জানতামই আগে থেকে, কিন্তু ওরা যে রাত্রিবেলায় নিয়ে চলে এসেছে সেটা জানি না। আমাদের প্রত্যেক বছর যদিও আগের দিনই ঠাকুর আসে, তো আমরা এবছর কেউ যাইনি, শুধু ছেলেরাই গেছিলো। তো দেখো আমাদের কালী ঠাকুরটা কত সুন্দর দেখতে হয়েছে, যেরম সুন্দর প্যান্ডেল হয়েছে আর সেরম সুন্দর ঠাকুর হয়েছে। মানু প্রথমে ভালো করে ঠাকুরকে নমস্কার করে নিজের মনস্কামনা জানিয়ে দিল। এবার আমি ভাবলাম আমিও একটু ভালো করে ঠাকুরটাকে নমো করে নিই, কারণ ঘুম থেকে উঠেই দেখতে চলে এসেছি। কারণ কালকে সারা রাত্রির ধরে ভূত খুঁজে তো আর পাইনি। যাকে যাক, মা কালীর সকাল সকাল দর্শন পেলাম, এটাই বা কী কমে, তাই জন্য দেখো দেখতে চলে এলাম। আর সেটা তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর এই যে আমাদের চিরস্থায়ী ভোলে বাবার মন্দির, সেটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। আমার সাথে সাথে যাতে সবার সকালটাই শুভ হয় তাই জন্য তোমাদেরকে দেখালাম। তো এবার কিন্তু সারা দিনের কাজ আর উপোস করে থাকা, দেখো সব কিছু করতে করতে হয়ে গেছিলো সন্ধে। আর আমি কিন্তু বেশ সুন্দর করে সাজুগুজু করে একদম রেডি হয়ে নিয়েছিলাম। যেহেতু সারাদিন উপোস ছিলাম তাই জন্য খুব হ্যাবক কিছু সাজিনি, একটু হালকার ওপরেই সাজগোজটা কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর দেখো সাজগোজ কমপ্লিট করেই কিন্তু আমি ফলের থালাটাকে গুছিয়ে নিয়ে চলে যাচ্ছিলাম মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। মন্দিরে বলতে এই মণ্ডপে। দেখো এখানে এসে দেখি কিন্তু আমার আগেই অনেকেই চলে এসছে। আমি বেশ অনেকক্ষণই ছিলাম এখানে, তা সত্ত্বেও আমার একটু সাজুগুজু করতে একটু দেরি হয়ে গেল, তার জন্য কিন্তু এখানে আসতে দেরি হয়ে গেছে। আর ঠাকুরমশাইও চলে এসছে। 8টা নাগাদ আমাদের পুজোটা শুরু হয়েছিল, কারণ যেহেতু এবারে সন্ধেবেলায় অমাবস্যা পড়ে গেছে, তাই জন্য সন্ধেবেলা না দুপুরবেলায় অমাবস্যা পড়ে গেছে, তাই জন্য সব জায়গায় পুজোটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। আর আমাদের এখানের পুজোটাও খুব বেশি রাত্রির হয়নি, 8টা থেকেই শুরু করা দেওয়া হয়েছিল। তার কারণ সবাই তো সারাদিন উপোস থাকে, সবারই কম বেশি একটু কষ্ট হয়। তো দেখো তখন দেখি যখন পুজো শুরু হয়েছে দেখি আস্তে আস্তে লোকজন আসছে। তো দেখি পাড়ার ছেলেপুলেরাই এদিক ওদিক ঘুরছে বেড়াচ্ছে, বাজি ফাটাচ্ছে। আর এখানে দেখো কালী ঠাকুরটাকে যেন আরও অপরূপ বেশি সুন্দর লাগছে। এখন কিন্তু দেখো মায়ের গলায় অনেক মালা পড়ে গেছে, সেহেতু মায়ের রূপ যেন আরও খুলে পড়ছে। যখন পুজো শুরু হয় তখন যেন মায়ের মুখটা অনেক উজ্জ্বল হয়ে যায়, আর যখন মা চলে যায় তখন মায়ের মুখটা দুঃখে ভরে ওঠে, যেন মনে হয় মাও চায় আরও কিছুদিন থেকে যেতে। তো দেখো এখন প্যান্ডেলে সবাই এসে গেছে, আমিও এসে গেছি। তো আমাকে কীরকম লাগছে বলো দেখি আজকে?
আজকে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি, ছোট্ট করে একটা টিপ পরেছি, হালকা লিপস্টিক দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, শাড়িটা কিন্তু মিনু শাড়ি ছিল না, যেহেতু সবটাই মিনু শাড়ির ডায়লগটা দিলাম তাই জন্য তোমাদেরকে বললাম। এখানে দেখো প্রথমেই কিন্তু ঠাকুরমশাই মায়ের হাতে বাবার হাতে সব কিছু দিয়ে অর্ঘ্য বেঁধে দিচ্ছে, কারণ অর্ঘ্যটাকে নাকি বেঁধেই দিতে হয়। এখানে দেখো শিয়াল মশাইকেও ছাড়েনি, তার কাছেও বেঁধে দিল, কারণ মায়ের সাথে তো সেও আসে তাই না, তাকে তো আর অপমান করলে চলে না। কারণ কালী ঠাকুরের বাহন হিসাবে মায়ের সাথে কিন্তু শিয়ালই আসে, আর তাই শিয়ালকেও সুন্দর করে অর্ঘ্য বেঁধে দেওয়ার পরে এবার কিন্তু ঠাকুরমশাই পুজোটা স্টার্ট করবে। দেখো মাকে এবারে সিঁদুরের টিপটা পরিয়ে দিল, এরপর তো মাকে আরও অপরূপ সুন্দর লাগছে। তারপরেই কিন্তু মাকে বরণ করে নেওয়া হলো। এরপরে কিন্তু শুরু হয়ে যাবে পুজোর সমস্ত কিছু কাজকর্ম। তো মাকে সুন্দর করে বরণ করে নিচ্ছে ঠাকুরমশাই নিজেই। তা তোমাদের কাদের ওখানে কাদের কোথায় কোথায় কালী পুজো হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলে যেও না। আর যারা এই চ্যানেলটা দেখছো তারা কিন্তু একদমই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। শুধু ছোট্ট একটা লাইক, কমেন্ট আর একটা ছোট্ট সাবস্ক্রাইব, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে, আর আমারও ভালো লাগবে তোমাদেরকে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করতে। কালী পুজো কীরকম কাটলো অবশ্যই জানিও, আর কারা কীরকম বাজি ফাটালে সেটা কিন্তু জানাতে একদম ভুলে যেও না। আমি সেরকমভাবে বাজি ফাটাইনি, কিন্তু আমার ভালোই লাগে কালী পুজোয় চতুর্দিকটা আলোয় বাজিতে ভরে ওঠে। তো দেখো এত কিছু গল্প করতে করতে এদিকে ঠাকুরমশাই কিন্তু বসে গেছে আসল পুজোয়। এবার কিন্তু পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এখন মন্ত্র বলছে, আর আমি বসে বসে একটু ভাবছিলাম যে কখন অঞ্জলিটা হবে, কারণ এই সময়টা সবারই মনে হয় যত পুজোর সময়টা এগিয়ে আসে অঞ্জলি দেওয়ার সময়টা তত যেন জল পিপাসাটা একটু বেশিই পায়। ঠিক বললাম তো? জানি না কার এরকম হয়, আমার তো একটু সেদিন হচ্ছিল, কারণ সেদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো দেখো ঠাকুরমশাই সবার মাথায় একটা করে সিঁদুরের টপ্পা দিয়ে দিয়েছে। তো এবার পুজো, এবার অঞ্জলি দেওয়ার পালা। তো সবাই হাতের মধ্যে ফুল নেবে, তো ঠাকুরমশাইকে বলা হলো একটু কুচো ফুল দিতে। আমরাও দেখো সবাইকে হাতে ফুল দিয়ে দিয়েছি। এবার অবশেষে আমিও হাতের মধ্যে একটু ফুল নিয়ে নিয়েছি, আর এবারে কিন্তু অঞ্জলি দেবো। এই সময়টা তো আর ভিডিও করতে পারছি না, তাই অঞ্জলি দেওয়ার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরেই কিন্তু এই যে 108টা প্রদীপ, সেটা কিন্তু জ্বালানোর ব্যবস্থা চলছে। আর আমি তখনই টপাস করে একটু বাড়ি চলে গেছিলাম ঠাকুরের একটু। তারপরেই কিন্তু আমি এই মেথি মৌরি ভেজানো জলটা খেয়ে আজকে আমার এই উপোসটাকে ভাঙলাম, কারণ সারাদিন জল খাইনি তো, তাই গলাটা খুব শুকিয়ে গেছিলো।
আর দেখো সব কিছু কমপ্লিট করে তারপরে কিন্তু এখানে মায়ের এবার ভোগ আরতি হবে, তাই জন্য আমি ভোগের সব কিছু নিয়ে কিন্তু চলে এসেছিলাম। একা হাতে সব কিছু সাজিয়ে নিয়ে আসা আবার ভিডিও করা সম্ভব না, তাই জন্য এখানে রাখার পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম মাকে ভোগে কী কী দিয়েছিলাম। হয়তো অল্প করেই আয়োজন করেছিলাম, কিন্তু করেছিলাম, এটাই তো। তো দেখো আমি আজকে কী কী আয়োজন করেছি সেটাই তোমাদের সাথে ভালো করে দেখিয়ে নিলাম। আর এইবারে মায়ের ভোগের পুজো হচ্ছে বলে তাই একটা পাতলা কাপড় ধরা হয়েছিল, কারণ এই সময় তোমরা জানো দেখতে নেই, তাই জন্য আমরা এই কাপড়টাকে আড়াল করে দিয়েছিলাম। আর আমরা যারা ধরেছিলাম তারা অন্যদিকে মুখ করেছিলাম। ওই যে বললাম 108টা প্রদীপ সাজানো হয়েছিল। আগে জানো তো আমাদের এখানে মাটির প্রদীপই নিয়ে আসা হতো। তো এক বছর আমরাই এই পঞ্চপ্রদীপ, এই প্রদীপটা দিয়েছিলাম, তাই সেই থেকে এই প্রদীপটাই কিন্তু জ্বালানো হয়। আর সবাই মিলে একটা করে প্রদীপ সবার নাম করে জ্বালিয়ে নিচ্ছিলাম। যখন এটা সম্পূর্ণ জ্বলে গেছিলো খুব সুন্দর লাগছিল, কিন্তু সেই সময়টা আমি একটু বাড়িতে গেছিলাম, তাই পুরোটা তোমাদেরকে দেখাতে না পারলেও অর্ধেক জ্বলাটা তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। বেশ রাত্রির হয়ে গেছে এখন, তাও 11:30 11:45 তো বাজেই, কিন্তু যখন পুজো হচ্ছিলো আরতি হচ্ছিলো বেশ ভালো লাগছিল। আর রাজুদা খুব সুন্দর করেই পুজো করছিল, তো সেই জন্য পুজোর এটাও আরও সুন্দর হয়ে গেছে। পুজো যেন তো অনেকটা আবার ঠাকুরমশাইয়ের ওপরও নির্ভর করে, সে কীরকমভাবে করছে, কতটা তাতে মন আছে, তাই না? আর কতটা সুন্দরভাবে রাজুদা পুজো করে তা তোমরা যারা রাজুদাকে দিয়ে করিয়েছো তারা অবশ্যই জানো। তো সারাদিন একটা মানুষ পুজো করতে করতে তো ক্লান্ত হয়ে যায়, তারও তো কিছু ভুল হতে পারে, সবাই তো আমরা মানুষ। এখানে বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু জেগে রয়েছে। আর আমি যে এই যে ভিডিওটায় ভয়েস দিচ্ছি যখন, তখন আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তাও তোমাদেরকে ভিডিওটা দেখালাম একটাই কারণে, তোমরা নাহলে ভাববে আমি সব ভিডিওই লেটে পোস্ট করি, তার জন্য। তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অনেক ভালো ভালো ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো তাহলে। আর ওই যে বললাম বাজি ফাটানো থেকে আমি একটু দূরে থাকি, তাই দূরে বাজি ফাটাচ্ছিলো এটা তোমাদেরকে দেখালাম, কিন্তু নিজে বাজির কাছে যাইনি। এখানে দেখো তারপরে কিন্তু ময়ূরের পালক দিয়ে, তারপরে চামর দিয়ে, সব কিছু দিয়ে মাকে হাওয়া দেওয়া হচ্ছিল। আর সেদিন কিন্তু বীভৎস পরিমাণে গরম ছিল, আর এখানে যেহেতু কোনো পাখার ব্যবস্থা ছিল না, তার জন্য কিন্তু আমাদের গরমটা আরও অনেক বেশি লাগছিল।
তো দেখো সব কিছু দিয়ে হচ্ছিল, কারণ মায়েরও তো খুব গরম লাগছে, শুধু কি আমাদের একার গরম লাগছে সেটা তো নয়। এবার দেখো চামর দিয়ে হচ্ছে কিন্তু, আর আমরা সকলেই কিন্তু মায়ের দিকে তাকিয়ে রয়েছি। এত সুন্দর তখন মায়ের মুখটা লাগছিল যেন মায়ের মুখটা হাসিতে ভরে উঠেছিল। যখন পুজো শুরু হয় কখনো একটু স্থিরভাবে মনটাকে শান্ত করে মায়ের দিকে তাকিয়ে থাকবে, দেখবে যেন কত কিছু মা বলতে চাইছে আমাদেরকে। আর আমরা তো সবার ভালো কামনাই করে থাকি, তাই না? যারা আমাদের কাছের মানুষ তাদের জন্য, সব মানুষের জন্যই ভালো কামনা করাটাই উচিত। এখানে দেখো ভোলে বাবাকেও কিন্তু আমরা লুচি ভোগ দিয়ে সেবা দিয়েছিলাম। এবার কিন্তু ঠাকুরমশাই আমাদের সবার গায়ে শান্তির জল ছুঁড়ে দিল। আমরা কিন্তু এবার শান্তির জলটা নেব বলে সবাই পা ঢাকা দিয়ে বসেছিলাম। আমি আগেই বলেছি আমার প্রচণ্ড জোর ঘুম পাচ্ছে, তাও যদি তোমরা রাগ করো তাই জন্য কিন্তু আমি আজকে ভিডিওটা পোস্ট করছি। দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু উনি হোম করবে বলে আয়োজন করেছে। দেখো কত সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর আমার ছেলে তো ওই হোমের সামনে বসতে খুব ভালোবাসে, জানি না কেন ও খুব পছন্দ করে। আর এখানে দেখো রাত্রে খাবারের জন্য কিন্তু ভোগ টোগ সবাই চলেই এসছে, ঠিক আছে। আর এই যে মাকে যে প্রসাদগুলো ভোগ প্রসাদ দিয়েছিলাম সেগুলো সাইড করে দিয়েছি। আর এখন আমার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছিল, তার জন্য কিন্তু দেখো আমি এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর জামা কাপড় ছেড়ে এবার চলে যাচ্ছি খাবারের দিকে। তোমরা যেন কিছু মনে করো না, কারণ অনেক কথাই হয়তো ডবল হয়ে যাচ্ছে বা ভুল হচ্ছে, একটু ক্ষমা করে দিও। কারণ অনেক রাত্রি জেগেছি, আনন্দ করেছি, মজা করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার না করতে পারলেও তো মনটা খারাপ করছিল। তাই ঘুম ঘুম ঢুলু ঢুলু চোখেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমাদের যদি একটুও খারাপ লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আর যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা মানুষটাকেও বলে দিও একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিতে। এবার দেখে নাও আজকে রাত্রে আয়োজনে কী কী ছিল। খিচুড়ি, আলুর দম, বেশি কিছু করা হয়নি কারণ অনেক রাত্রির হয়ে যায়, কেউ থাকে না, খাবার অনেক নষ্ট হয়। তাই জন্য খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি এইটুকু দিয়েই কিন্তু এই মায়ের ভোগ কমপ্লিট করা হয়েছিল। আর ওই যে মাকে 5 রকম ভাজা দেওয়া হয়েছিল সেগুলোই আমাদের পাতে পড়ে গেছিলো। তো শুভরাত্রি।